হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সের পকোড়া। অনেক ঘরে বাচ্চারা আছে যারা খেতে ভালোবাসে না, তো তাদের জন্য এইভাবে বানিয়ে খাওয়াবেন। ঢ্যাঁড়সকে সরু সরু করে কেটে নেব। দেখুন আমি যেইভাবে কেটে নিচ্ছি এইভাবে কেটে নেবেন। এটা বড় বড় কাটলে একটু মুখে ঠেকে না, তো এই জন্যে সরু সরু করে যত কাটবেন তো বাচ্চারা খেয়ে নেবে, তো এতে বুঝতে পারবে না যে এটা ঢ্যাঁড়সের পকোড়া বলে। এ দেখুন আমি কেটে নিয়েছি, অল্প করে হালকা করে আমি সিদ্ধ করে নিয়েছি। তাতে 2 চামচ বেসন দিয়ে দেব। আপনারা মুচমুচে আরও করতে চাইলেন, আপনি ভাত দিয়ে খাওয়ার জন্য এটা বানিয়ে নিচ্ছি। আপনারা যদি চায়ের সাথে খেতে চান তো অল্প চালের গুঁড়ো আরও দিতে পারেন। আমি এটা ভাতের সঙ্গে খাওয়া বলে এত মুচমুচে করবো না, তারই মধ্যে অল্প মুচমুচে করার জন্যে আমি বেসন দিয়ে বানিয়ে নিলাম। যেমন লঙ্কা, নুন যে পরিমাণ আপনারা বাচ্চা খেতে চাইবেন আপনারা সেই পরিমাণ দেবেন, পরিমাণ মতন হিসেবে। এবং তেলটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। তেলটা মিডিয়াম যা গরম হয়ে যাবে সেই আঁচেতে ভাজতে হবে। তো আমি একটা একটা করে আমি সব ঢেঁড়সের যে বড়া বানাবো সেই বাটারটা আমি আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি এবং সেটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। বাচ্চারা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। একবার বানিয়ে দেখুন তো খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা তো খেতে ভালোবাসতো না, তো আমি বানিয়েছি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। আর তারই মধ্যে মুচমুচে হয়, ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আর চায়ের সাথে খেতে গেলে আরও মুচমুচে করুন।